নমস্কার বন্ধুরা, আমার এই ধর্মীয় চ্যানেলে আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। বেশ কয়েক দিন হলো, কয়েক সপ্তাহ, প্রায় এক মাস ধরে আপনাদের কাছে ভিডিও আনতে পারিনি। এর আগে আমরা গীতার যে মহা সিরিজ শুরু করেছিলাম, শেষ করেছি, ঠিক আছে। তারপর এক মাস আপনাদের কাছে আসতে পারিনি, ভিডিও আনতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। এখন আমার যে ভিডিও, আপনারা হয়তো টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন, আমরা অনেক চিন্তা ভাবনার পর আপনাদের কাছে আজকে যে ভিডিওটা আনতে চলেছি সেটি হর হর মহাদেব শ্রাবণ মাসের যে একটা মাহাত্ম্য, শ্রাবণ মাসের যে কথিত আছে পুরাণ মতে, বিভিন্ন পুরাণ, বিভিন্ন শাস্ত্র, ঠিক আছে। তো আমরা শ্রাবণ মাসটাকে খুবই সারা বছরের যে গুরুত্বপূর্ণ একটি মাস, বাবার মাস, মহাদেবের মাস, সেই শ্রাবণ মাসকে কেন শিবের মাস বলা হয় তারই একটি সংক্ষিপ্ত আপনাদের কাছে তুলে ধরবো। তো দেখুন, শ্রাবণ মাসের যে শেষ লগ্নে আমরা ভিডিও আনছি, এই শ্রাবণ মাস নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো দুটি পর্ব। আজকে আমরা প্রথম পর্বের আলোচনা করব। বিগত কয়েকদিন ধরে আমরা আমার এই ধর্মীয় চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের কাছে যে ধর্মীয় ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভরসা, ঠিক আছে, নিজের উপর ভরসা রেখে আপনাদের কাছে ধর্মীয় চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের কাছে তুলে ধরছি শ্রীমদ্ ভগবদ গীতার সিরিজ শেষ করেছি। আজকে আমরা শ্রাবণ মাসের যে মাহাত্ম্য, ভগবান মহাদেবের যে একটা অশেষ কৃপা লাভ করার জন্য সারা ভারতবর্ষে শুধু নয়, সারা বিশ্বের লোক এই শ্রাবণ মাসটাকে কিভাবে আয়োজন করছে, তো তার উপর দেখে আমরা আর থাকতে পারলাম না আপনাদের কাছে শ্রাবণ মাসকে কেন শিবের মাস, মহাদেবের মাস বলা হয়, তারই একটি সংক্ষিপ্ত বর্ণনা এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের কাছে তুলে ধরবো। চলুন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা বিগত কয়েকদিন ধরে রিসার্চ করে আপনাদের কাছে ভিডিওটি আনতে চলেছি। শ্রাবণ মাসের অন্তিম লগ্নে যে গুরুত্বপূর্ণ ভিডিও পর্ব ওয়ান আমরা শুরু করছি। দেখুন, ধর্মীয় চ্যানেল আপনাদের যে এতটা সাপোর্ট, এতটা যে পাশে আছেন, সত্যি আমার খুব ভালো লাগছে আপনাদের কাছে তুলে ধরতে পেরে। তো আবার ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ করব, ভগবান মহাদেবের শ্রীচরণে, মাতা পার্বতীর শ্রীচরণে প্রণাম জানিয়ে আপনাদের শুরু করতে চলেছি আজকের ভিডিও। তার আগে আপনাদের ছোট্ট অনুরোধ করব যে যারা নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই তো আছেন সাথে পাশে, কিন্তু কমেন্ট করুন আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। খুব সাধারণভাবে আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে আমাদের পরিচয় দিই, ধর্মীয় ব্যাপার, আপনারা অনেক সাপোর্ট করেছেন, অনেক পাশে আছেন। তো চলুন আজকে আমরা আলোচনা করব শ্রাবণ মাসকে কেন শিবের মাস বলা হয়।
যদি এই প্রশ্নে আমরা আসি, তাহলে আপনাদের সেই বিগত কয়েকশো বছর, কয়েক হাজার বছর আগে যে আমাদের দেবতা আর অসুরদের মধ্যে যে একটা যুদ্ধ, যে একটা রহস্য, যে একটা মানে আমরা বিভিন্ন পুরাণ থেকে জানতে পারি যে সমুদ্র মন্থন যে মহাকাব্যের যে একটা শ্রাবণ মাসে শিবের পুজোর রহস্য আমরা পাই, সেই সমুদ্র মন্থনই আজকে মেন আলোচ্য মানে মূল আলোচ্য বিষয় আপনাদের কাছে তুলে ধরবো। তার তুলে ধরার আগে আপনাদের জানতে হবে এই সমুদ্র মন্থন কেন হয়েছিল, কি কারণ কি। আমরা বিভিন্ন শাস্ত্র পুরাণ পড়লে আমরা জানতে পারি, কিন্তু বর্তমান পরিস্থিতি ব্যস্ততার কারণে আমরা অনেকেই এটা বিমুখ হয়ে পড়ছি। তাই আপনাদের এই ছোট্ট আমার এই ছোট্ট প্রয়াস আপনাদের কাছে তুলে ধরলাম, সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে আলোচনা করব। দেখুন, সমুদ্র মন্থনের মেন যে আলোচ্য বিষয়, মূল কারণ হচ্ছে ঋষি দুর্বাসা মুনির যে সাপ, সেই সাপকে ঘিরেই সমুদ্র মন্থন হয়েছিল। ঋষি দুর্বাসা একদিন ইন্দ্রদেবকে মালা উপহার দেন। সেই মালা অবহেলা করে বাহন ঐরাবত হাতি, ইন্দ্রদেবের যে বাহন, সেই ঐরাবত হাতির গলায় পরিয়ে দেন। তারপর নাড়াচাড়া করার পর মানে ঐরাবত সেই মালাটি মাটিতে ফেলে পা দিয়ে মারিয়ে ফেলে, পড়ে নিচে পা দিয়ে মারিয়ে ফেলে। সেই অপমান সহ্য করতে পারেননি মুনি দুর্বাসা, ঋষি দুর্বাসা। তখন অভিশাপ দেন যে দেবতারা সমস্ত ঐশ্বর্য ও শক্তি, মানে সমুদ্র দেবতারা ঐশ্বর্য শক্তি হারাবে, দেবতারা ক্রমশ মানে দুর্বল হয়ে পড়ে এবং অসুররা, দেখুন কেউ যদি দুর্বল হয়ে পড়ে তারপর আশেপাশে শত্রু যারা আছে তো তারা তো মানে যে দুর্বল মানুষকে আঘাত করে, সেরকমই অসুররা দেবতাদের উপর আক্রমণ করে এবং তারপর নানা রকমভাবে মানে অত্যাচার শুরু করে স্বর্গের অধিকার নেওয়ার জন্য। তো তখন সমস্ত দেবতারা বিষ্ণুর শরণাপন্ন হলো, ভগবান বিষ্ণুর শরণাপন্ন হয়। ভগবান বললেন শক্তি ফিরে পেতে অমৃত প্রয়োজন। সেই অমৃত সমুদ্রের গর্ভে ছিল, তখনই পেতে হলে, আমরা সবকিছু ফিরে পেতে হলে, ঐশ্বর্য শক্তি সমস্ত কিছু ফিরে পেতে ক্ষীর সমুদ্র মন্থন আপনাদের করতে হবে। এই মহাযজ্ঞে অংশ নেয় মানে শক্তি ও উদ্দেশ্য, শক্তি উদ্দেশ্য অসুররা রাজি হয়ে যায়, ঠিক আছে। তারপর অসুরদের সঙ্গে একটা কথোপকথন হয় যে আমাদের এই ভগবান বিষ্ণু, ভগবান বিষ্ণুর যে একটা মানে একটা সিদ্ধান্ত দেয়, সেই দেবতারা অসুরদেরকে রাজি করায় প্রস্তুতি শুরু হয়, ঠিক আছে। এবার আমরা যে মন্থন দণ্ড যাকে বলি মন্দার পর্বত, ঠিক আছে, তারপর করা হয়েছিল দড়ির কাজের জন্য বাসুকী নাগকে আমরা ব্যবহার করেছিল, মানে সরি দেবতারা বাসুকী নাগকে ব্যবহার করেছিল আর মন্থন দণ্ড হিসাবে মন্দার পর্বতকে ব্যবহার করেছিল। রাজনাগ ছিল বাসুকী নাগ, রাজনাগ পর্বতকে পেঁচিয়ে দড়ির কাজ লাগানো হলো, ঠিক আছে। সমুদ্র মন্থন শুরু হলো। তারপর বড় সমস্যা দেখা যায় যে পর্বত সমুদ্রে ডুবে যেতে থাকে, কেন অত বড় একটা পর্বত সমুদ্রের নিচে গর্ভে ডুবে যেতে থাকে। তখন বিষ্ণু, ভগবান বিষ্ণু যে কূর্ম অবতার নেয়, ভগবান কচ্ছপ রূপে সমুদ্রের তলে দেশের নিচের পিঠের ওপর পিঠের ওপর মন্দার পর্বতকে স্থাপন করেন। আবার শুরু হয় মন্থন। অনেকক্ষণ মন্থন চলার পর সমুদ্রের গর্ভ থেকে ভয়ঙ্কর বিষ উঠে আসে। এই বিষ এতটাই মারাত্মক ছিল যে সমগ্র সৃষ্টি ও ধ্বংস মুখে পড়ে। কারণ দেখুন, যে কোনো জিনিস আমরা যদি শুরু করি, প্রথমে আমাদের অনেক লাঞ্ছনা, মানে অনেক কিছু খারাপ জিনিস উঠে আসে, তারপরে তো ভালো জিনিসগুলো হয়। তো যখন জীবনে চলার পথে মানব জীবনের যে সমুদ্র মন্থন কী শিক্ষা প্রদান করেছে সেটি আমরা জানবো। প্রত্যেকটি যে সমুদ্র মন্থন করার ফলে যে চোদ্দোটি গুরুত্বপূর্ণ রত্ন উঠে এসেছিল, মানব জীবনের কী প্রভাব, কী শিক্ষা প্রদান করেছে সেটি আমরা জানবো দ্বিতীয় পর্বে। আজকে আমরা প্রথম পর্বে যে শ্রাবণ মাসকে কেন মহাদেব শিবের মাস বলা হয় সেটা আপনাদের কাছে তুলে ধরছি। তো বিষের মারাত্মক যে এতটাই মারাত্মক ছিল যে সমগ্র সৃষ্টি ধ্বংসের মুখে পড়তে শুরু করে। তখন আতঙ্কিত হয়ে দেবতা ও অসুর দুজনেই আতঙ্কিত হয়ে যে ওরাও থাকবে না আমরাও থাকবো না, দুজনেই আতঙ্কিত হয়ে মহাদেব প্রথমে যায় বিষ্ণু, মানে বিষ্ণু তো এমনি কূর্ম অবতার ছিল, তো ওনার কাছে তো যেতে পারেননি। তারপর আহ আমাদের গুরুদেব ব্রহ্মাদেবের কাছে গেলেন, ওখানে কোনো কাজ হলো না। একমাত্র মহাদেব শিবের শরণাপন্ন হলো। তারপর গোটা সৃষ্টিকে রক্ষার জন্য শিব দয়ালু, সে ভোলেনাথ এমনি বলি না আমরা, ভোলেনাথ, তিনি জগতের মানে কল্যাণের জন্য কিছু করতে গিয়ে নিজেই বিপদে পড়ে যায়, তিনি তো ভোলেনাথ। সত্যি যে মানে অমৃত পান করে দেবতা, ঠিক আছে, আর যিনি দেব যাকে বলে, আর যে বিষ পান করেছে তিনি হলো মহাদেব, ঠিক আছে। এই গোটা সৃষ্টিকে রক্ষার জন্য শিব দয়ালু সেই বিষ পান করেন। এটা আমরা সকলেই জানি বিভিন্ন ধার্মিক গ্রন্থ, পুরাণ শাস্ত্র থেকে বা বিভিন্ন ভিডিও থেকে, ঠিক আছে। তো দেখুন, বিষ এমন একটা জিনিস এতটাই তীক্ষ্ণ ছিল যে এতটাই মারাত্মক ছিল যে ভগবান মহাদেবের যে একটা গলায় যে মানে আট আটকে রেখেছিল, ঠিক আছে, গলা নীল হয়ে যায় ক্রমশ, তখন ভগবান মহাদেবকে নীলকণ্ঠ মহাদেব বলা হতো, সেই নাম দেয়া হলো, ঠিক আছে। নীলকণ্ঠ মানে কণ্ঠ নীল হয়ে গেছিল, তাই নীলকণ্ঠ মহাদেব নাম হয়, ঠিক আছে। এই বিষ পান ঘটনা শ্রাবণ মাসেই সেই কারণেই ঘটেছিল, ঠিক আছে, সেই কারণেই এই কারণেই শ্রাবণ মাসেই ঘটেছিল। এই মাসে শিবের মাথায় জল ও দুধ নিবেদন করা হয়, কারণ বিষের এতটাই মারাত্মক মানে প্রক্রিয়া ছিল যে আমরা মহাদেবের কে ঠান্ডা রাখার জন্য তা মানে দুধ বিষকে কাটে, ঠিক আছে, জল, দুধ, মধু এই সব জিনিস বিষের খুবই কার্যপূর্ণ, মানে শান্ত করার জন্য, মানে ঠান্ডা করার জন্য এই মাসে শিবের মাথায় জল ও দুধ নিবেদন করা হয়। এইটি হচ্ছে শ্রাবণ মাসের মাহাত্ম্য। শ্রাবণ মাসের ভোলেনাথ যে একটা ভোলেনাথের মাস, মহাদেবের মাস, এটি গুরুত্বপূর্ণ। আবার অন্য একটি কারণ থাকে যে বিষ্ণুদেব বিশ্রামে যান তখন ভার দিয়ে গেছেন, এরকমও একটা কারণ থাকে। এরপর আবার শুরু হয় মন্থন, ঠিক আছে। তখন একে একে আশ্চর্য মানে একে একে আশ্চর্য অদ্ভুত বস্তু রত্ন উঠে আসে, সেটি আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব। শ্রাবণ মাসের খুবই গুরুত্বপূর্ণ একটি আমাদের সারা বছরের মাস। আমরা অন্তিম শ্রাবণ মাসের অন্তিম পর অন্তিম সময়ে আমরা এরকম একটা ভিডিও আনতে পেরে আপনাদের জন্য খুবই মানে গর্বিত যে আমরা জানলাম আজ শ্রাবণ মাসের মাহাত্ম্য। তাই আমরা দলে দলে শ্রাবণ মাসটাকে খুব সুন্দরভাবে, খুব সুন্দর বা ভগবান উদ্দেশ্যে, মহাদেবের উদ্দেশ্যে আমরা জল দুধ নিবেদন করি। অনেকে আমাদের মানে বড় বড় মন্দির, তীর্থস্থান, তারকেশ্বর জল ঢালতে যান, কিন্তু বাড়িতে থেকেও আমরা এই মাসটাকে উপভোগ করতে পারি। যে শ্রাবণ মাসের যে একটা মাহাত্ম্য, ভগবান ভোলেনাথের যে একটা মাস, সেই নিয়ে আমরা সংক্ষিপ্ত আপনাদের কাছে তুলে ধরলাম। আবার দেখা হবে সমুদ্র মন্থনের যে চোদ্দ রত্ন মানব জীবনের কি শিক্ষা প্রদান করেছে তার উপর দেখে আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব, ঠিক আছে। তো আজকে শ্রাবণ মাসের মাহাত্ম্য, ভগবান শিবের যে মাস বলা হয়, তার একটা সংক্ষিপ্ত আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আপনারা অনেক ভালো লেগেছে ভিডিওটি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভোলেনাথ শ্রীচরণে সকলের জন্য প্রার্থনা করি, সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রার্থনা করে আমরা ভোলেনাথের মহাদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। চলুন আবার দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে। সমুদ্র মন্থন থেকে যে চোদ্দ জিনিস, চোদ্দ রত্ন বস্তু উঠে এসেছিল, আমরা মানব জীবনের কি প্রভাব ফেলেছে, কি শিক্ষা প্রদান করেছে, তার উপর দিকে আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার। হর হর মহাদেব।